জান্নাতি হলো হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলেন আল্লাহর জান্নাতি, তাকে বলা হয় সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, তিনি হলেন জান্নাতি নারীদের সরদারিনী। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতি। 3 নম্বরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 4 নম্বরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 5 নম্বরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, 6 নম্বরে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, 7 নম্বরে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, 8 নম্বরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, 9 নম্বরে উম্মে হারাম বিনতে মিলহান, 10 নম্বরে গুমাইসা বিনতে মিলহান, 11 নম্বরে সুরাইয়া আল আসাদিয়া, 12 নম্বরে রবি বিনতে মুআওয়াজ, 13 নম্বরে হযরতে উম্মে জামিলা, 14 নম্বরে নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারা সবাই হলো আল্লাহর জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ।